পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশের স্বপ্ন ব্যাংক। আমরা যেমন টাকা জমা রাখি বিভিন্ন ব্যাংকে, পরিকল্পনা মন্ত্রণালয় হচ্ছে সতেরো কোটি মানুষের একটি একটি করে স্বপ্ন জমা রাখার ব্যাংক। এখানেই কিন্তু বাংলাদেশের মানুষের স্বপ্নগুলো জমা থাকে। পরিকল্পনা মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন তারা যদি ঠিকঠাকভাবে এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য কাজ করেন, তাহলে হয়তো বাংলাদেশের সতেরো কোটি মানুষের জীবন মান, আশা, আকাঙ্ক্ষা সবগুলোই পূর্ণ হবে। এই পরিকল্পনা মন্ত্রণালয়ের কাজই হচ্ছে বাংলাদেশের মানুষের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য ঠিকঠাকভাবে কাজ করা এবং স্বপ্নগুলোর যথাযথ মূল্যায়ন করা। তাই বাংলাদেশের মানুষ আশা করে পরিকল্পনা মন্ত্রণালয়ে যারা দায়িত্বে থাকবেন তারা যেন বাংলাদেশের মানুষের এই স্বপ্নগুলো পূরণ করার জন্য যথাযথভাবে নির্ভুলভাবে কাজ করেন। পরিকল্পনা মন্ত্রণালয় বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণে কাজ করুক। বিশাল এরিয়া জুড়ে পরিকল্পনা মন্ত্রণালয় অবস্থিত ঢাকার শেরে বাংলা নগর আগারগাঁয়ে।